ওম হনুমন্তে নমঃ। মেরে দর্শকগণ, আবার এসে গেছি আপনাদের সামনে সৌরমণ্ডলের সেনাপতি মঙ্গলকে নিয়ে। আপনাদেরকে অনেকবার বলেছি, আবার একবার একটি অনুরোধ করছি, এই চ্যানেলটি আমার আপনাদেরকে জানকারি দেওয়ার জন্য, আপনাদেরকে জীবনে সংঘর্ষ থেকে মুক্তি দেওয়ার জন্য একটি প্রচেষ্টা আমার। তাই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধু বান্ধবদেরকে বলুন এটাকে সাবস্ক্রাইব করতে, এটাকে লাইক করুন, এটাকে শেয়ার করুন। দর্শকগণ, সাবস্ক্রাইব করতে আপনার কোনো টাকা পয়সা খরচা হবে না, এটা মাথায় রাখুন। সাবস্ক্রাইব এই জন্য করুন যাতে পশ্চিম বাংলার ঘরে ঘরে অ্যাস্ট্রোলজিকে জাররা জাররা আমি পৌঁছিয়ে দিতে পারি। লোকে একটা জায়গায় শান্তি পাক যে একটা টোটকা তো আছে এই সমস্যার, যার কোনো খরচা নেই। একটি প্রচেষ্টা, একটি কাজ, একটি ওয়ার্ক আপনার জীবনকে মসলিন আর বদলে দিতে পারে, জীবনকে সুগম করে দিতে পারে। আমাদের চব্বিশটি ঘন্টার মধ্যে আমরা সম্ভবত এক ঘন্টাও খুশি থাকতে পারি না। চব্বিশটি ঘন্টা আমাদের সংঘর্ষে কাটে, চব্বিশটি ঘন্টা আমাদের কষ্টে কাটে, ঘুমটা বাদ দিয়ে। এটার থেকে একটু মসলিন করার জন্য অ্যাস্ট্রোলজির জগৎ থেকে এই পরম্পরা, আমাদের পুরাণ, আমাদের মহাভারত, আমাদের গীতা, কবিরের দোহা, এসবের থেকে নিয়ে আমি এই টোটকাগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করছি, যার অস্তিত্ব ওখানে পাবেন। দর্শকগণ, গতকাল আপনাদেরকে যে টোটকাটি বলেছি মাঙ্গলিক দোষের উপরে, মেয়েদের যাদের বিয়ে হচ্ছে না তাদেরকে একটি উপটান, উপটান বলে ওটাকে, যেটা দুধের ভিতরে হাফ কাপ দুধের মধ্যে আপনার এক চামচ হলুদ দিয়ে, তারপরে বারোখানা গোলাপের পঙ্খুড়ি দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিয়ে ওটাকে তৈরি করতে বলেছি। এটাকে আমাদের বিউটির জগতে, সৌন্দর্যের জগতে গায়ের অলক্ষী দূর করার জন্য যে মানুষকে বসুরত করে দেয়, এটাকে উপটান বলা হয় হিন্দি জগতে। খুব ফেমাস। এককালে রাজা মহারাজার রানীরা এগুলো ইউজ করত।
আজকে এটা যাতে ঘরে ঘরে চলে যাচ্ছে। এই মাঙ্গলিক দোষ যেমন মেয়েদের হয় তেমন ছেলেদের আছে, যেটা আমি বলেছি গতকালের এপিসোডে। এই মাঙ্গলিক দোষের মধ্যে যেটা ছেলেদের হয়, করুণ, দুঃখজনক, একটি ছেলেকে অপদার্থ বানিয়ে দেয় মা বাবার চোখে, একটি ছেলে ঘর কুনো হয়ে যায়, একটি ছেলে আলস্যর দিঘি হয়ে যায়, অকর্মণ্য, কাজের প্রতি মন লাগে না, কিন্তু অ্যাডামেন্ট, গুন্ডাগর্দি, ভাঙচুর, ভয়ঙ্কর রাগ, মা বাবার দোষ বের করার মধ্যে নম্বর ওয়ান এই ছেলে। শুধু বাবা দোষ, কারণ ছেলেদের মধ্যে মঙ্গল থাকলে সে নিজের বাবাকে আক্ষেপ করবে। বাবার শুধু দোষ কোথায় সেটা বুঝবে না যে যেভাবে হবে হোক, ভিক্ষা করে হোক, রক্ত বিক্রি করে হোক, অপমান বাইরে সহ্য করে হোক, সে ঘরটিকে লালন পালন করছে, এই কথাটি এই ছেলেটি ভাববে না। ও শুধু খাপে বসে থাকে, বাবার ড্রব্যাক কোথায় আছে, আমাকে দেখে বাবা মুখ বানিয়ে নিয়েছে, আমাকে এমন করে তাকিয়েছে, আমার কথাকে কোনো ভ্যালু দিচ্ছে না, আমার বিচারকে মান্যতা দিচ্ছে না। কিন্তু একটি কথা সে ভাবছে না যে ওর মূল্যটা কি একটি বেরোজগার ছেলের। ওর তো বলবার অধিকার অধীন হবে যেদিন সে নিজে রোজগার করে আনবে। দেখবেন যে ছেলে নিজে রোজগার করে বাড়িতে দেয় তার বিচারধারাই আলাদা হয়, সে বুঝে টাকার মূল্য কি। যে মেয়ে মহিলাটি বেতাহাস মেহনত করে, রোজগার করে, পরিশ্রম করে, বাস্তবিক পরিশ্রম করে রোজগার করে, সে জানে স্বামীর টাকার মূল্য কি। কিন্তু যারা এই জিনিসটা করে না তারা জানে না টাকার মূল্যটা কি। ঠিক মাঙ্গলিক দোষের ছেলে এই দোষটা চিনে না, এই জিনিসটা জানে না যে তার প্রবলেমটি কোন জায়গায়, সে কোন জায়গায় দোষী, সে কেন বাড়ির মধ্যে একটি অশান্তি অ্যাটমসফিয়ার বানিয়ে রেখেছে। প্রত্যেক কথার মধ্যে কথা বলা, মা বাবা কি করছে সেটা দেখতে থাকা, মাঙ্গলিক দোষের এটি। কিন্তু নিজের চাকরির জন্য যে সে একটা সুন্দর বায়োডাটা বানালো, তার মধ্যে একটা সুন্দর ফটো চিপকালো, এগুলো কিন্তু সে করে না।
কেন? কেন মাঙ্গলিক দোষের জন্য সে কোলাপস হয়ে যাচ্ছে, ধীরে ধীরে কোলাপস হয়ে যাচ্ছে। তার যদি পরিশ্রম করে, সে পরিশ্রমের ফল দশ টাকার বদলে দু টাকা পাবে। অদ্ভুত, এটাতেও আরো বিচ্ছিন্ন হয়ে যায়। তার পরিশ্রমের ফল সে নিজে পায় না বাজারে, বন্ধু বান্ধব টিকে না ওর কাছে, সব সময় একটি হাহাকার হৃদয়ের ভিতরে, মাঙ্গলিক দোষ। দর্শকগণ, এই মঙ্গল, এই শনি, এই রাহু, এই কেতু, এই দোষগুলো অদ্ভুত মানব জীবনকে যেমন দিমাগ একটা কাঠকে ভিতরে খেয়ে খেয়ে খোকলা করে দেয়, কাঠটি উপরে দেখতে খুব সুন্দর, খুব নতুন, কিন্তু কাঠটি ভিতরে খোকলা হয়ে গেছে। দর্শকগণ, এই টোটকাটি, যে টোটকাটি আমি আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি, মঙ্গল হচ্ছে ভম, ভম মানে মাটি। এবার আপনাকে বলে দিই, অদ্ভুত এই টোটকাটি মেয়েদের জন্য একটি টোটকা, ছেলেদের টোটকা একদম আলাদা। দর্শকগণ, গঙ্গাতে গিয়ে ইয়া যেখানে ঠাকুরের মূর্তি তৈরি হয়, ওটা গঙ্গার মাটি, কিন্তু পিওর মাটি, অদ্ভুত মাটি। এই গঙ্গার থেকে মাটি নিয়ে আসবে। এই গঙ্গার মাটির অনেক অনেক প্রয়োগ আছে টোটকাতে, আমি কন্টিনিউ বলে যাব। এই গঙ্গার মাটি স্নানে বাথরুমে একটা প্যাকেটে পলিথিনের মধ্যে গঙ্গার মাটিটা রেখে দেবে। এই গঙ্গার মাটি স্নান করে প্রথমে একটু জল দিয়ে পুরো গায়ে হাতে এই গঙ্গার মাটিটা চুল বাদ দিয়ে গায়ে হাতে সব জায়গায় মেখে নেবে। মেখে একটু বাথরুমের ভিতরে শুকাতে দেবে। গায়ে এই যে গঙ্গার জলটার সঙ্গে যে মাটিটা লেগে আছে বডি, সেই জলটাকে সাক করে নেবে। পরে জল দিয়ে স্নান করবে, সাবান টাবান লাগাবে, শরীর কুন্দনের মতন চমক হবে, একটি শাইনিং বডিতে, হালকা হয়ে যাবে বডি, মস্তিতে এসে যাবে ছেলে, আনন্দে এসে যাবে এবং মাঙ্গলিক দোষ দূর হয়ে যাবে। এটাই প্রয়োগটি কন্টিনিউ করতে থাকুক দর্শকগণ, চাকরি নিশ্চয় পাবে, আলস্য নিশ্চয় দূর হবে, অ্যাডামান নিশ্চয় চলে যাবে। একটি অনুপম উপহার এই টোটকা রূপে আমি আপনাকে দিয়েছি, গঙ্গার মাটি। গঙ্গা যে শিবের থেকে উদয় হয়েছে, গঙ্গোত্রী থেকে উদয় হয়েছে, আর সারা ভারতের গঙ্গা থেকে সমুদ্রে গিয়ে মেল হয়েছে। এই গঙ্গা জায়গায় জায়গায় নিজের নাম বদলে দিয়েছে, কোথাও হুগলি নদী, কোথায় গঙ্গা নদী, কোথায় অমুক নদী, কোথায় তমুক নদী।
দর্শকগণ, এই টোটকাটি আজমান, ভালো লাগবে, হালকা লাগবে, মজা লাগবে। আমি আবার আসছি, আবার এই মাঙ্গলিক দোষ নিয়ে আবার পরবর্তীকালে আবার বলবো কখনো অন্য দোষগুলো নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। যেতে যেতে একটি কথা বলছি, এই চ্যানেলটি আমার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলটিকে লাইক করবেন এবং এই চ্যানেলটিকে শেয়ার করবেন, আমার অনুরোধ। যাচ্ছি। ওম হনুমন্তে নমঃ।